Assalamualaikum.
Waalaikumsalam.
এ তো দেখছি নামাজ পড়ার জন্য আজ প্রস্তুতি নিয়ে এসেছে। একে যে ভাব দিয়ে হোক আজ ফাঁদে ফেলাতেই হবে, এর কাছ থেকে কোথাও যাওয়া যাবে না।
আজান দিচ্ছে, নামাজ পড়তে যেতে হবে। এই ওজুটা করে আস।
ওযু করতে যাচ্ছিস? যা, যাওয়ার পথে তোকে আমি দেখবো। আজকে তোকে নামাজ পড়তে দিবই না আমি। এবার তো তোকে আমি কোনো মতেই নামাজে যেতে দিচ্ছি না। উজু নাই করলি, এবার নামাজে যাবি কিভাবে?
আমি তো নামাজে যাচ্ছি। হ্যাঁ বুঝতে পারছি, হাজার দু এক টাকা। ঠিক আছে, ফোন রাখ, আমি দেখছি। ওকে ঠিক আছে।
তোর টাকার দরকার আর তুই এখানে নামাজে যাচ্ছিস? নামাজ পড়তে গেলে কি তুই টাকা পাবি? ওখানে দেখ একটা ছেলে শুয়ে আছে, ওর পকেটে হাজার তিনেক টাকা আছে, ওই টাকা নিয়ে পার্টিতে যা, অনেক মজা পাবে। নামাজে গেলে কি তুই মজা পাবি? যা যা ওখানে যা।
তাই তো টাকা কোথায় পাই এখন? হাজার দুয়েক অনেক টাকা। নামাজে যাব, কিন্তু টাকা কোথায় পাই? দেখি আশপাশে কেউ আছে নাকি।
ব্যাস লাগাই দিছি।
ওখানে একটা লোক শুয়ে আছে দেখছি, পাশে আবার দেখছি একটা ব্যাগও আছে। ব্যাগটা দেখছি অনেক আঁকড়ে ধরে রাখছে। ব্যাগের ভিতর টাকা পয়সা আছে নাকি একটু দেখতে হবে আমার।
যাক, আমি তো সাকসেস হয়েছি, ওকে নামাজ থেকে ফিরিয়ে এনে একটা প্যাচ লাগাই দিছি। এই কাজটা তো হয়ে গেছে, এখন যাই দেখি আর একজনের পিছে লাগা যায় নাকি।
ওইটি মুন্না না? হ্যাঁ। কি রে, আমি কখন আইছে, তুই এখনো গেম খেলছিস?
কেন, কি হয়েছে?
আরে বলিস নি, আরে এখানে একটা কাহিনী হয়েছে, তুই শুনেছিস নাকি? দুই দিন আগে শুনিস নি?
কি হয়েছে? না তো শোনে নাই। না তো।
ওই যখন একটা একটা অসুস্থ রুগী, একটা লোক শুয়ে থাকতো, তো ওই লোকের ব্যাগটা দিনে কিরা চুরি করে।
হ্যাঁ,
দুই দিন আগে অসুস্থ চিকিৎসার জন্য মনে করে টাকা পয়সা রেখে দিয়েছিল, কে চুরি করে নিয়েছে, কারণ বেচারাটা মারা গেছে।
কেমন দেখতে সে?
আরে ওই যে একটা লুঙ্গি পরি আর হলো একটা কেমন ঘিয়ে কালারের বলে সেদিনকে বলে তোর একটা জামা পরেছিল, ঠিক আছে, বেচারাটা অসুস্থ মারা গেছে, তার টাকাটা চুরি করেছে, এটা কি ঠিক করেছে?
হ্যাঁ সেটাই তো, এখন কে বা করলো?
এখন দেখ কিটা করেছে, এখন এটা খুঁজতে হবে।
হ্যাঁ দেখছি, ঠিক আছে দেখছি।
ঠিক আছে, তাহলে পরে আমি কি করবো, চলে গেলাম।
হ্যাঁ ঠিক আছে, যা আমি দেখছি।
আচ্ছা গেলাম বন্ধু, ভালো থাকিস, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ঠিক আছে।
শয়তানের পাল্লায় পড়ে কি কাজটাই না করলাম, একটা পঙ্গু মানুষের আমার টাকাগুলো মেরে দিলাম। না, কাজটা একদমই ঠিক হয় নাই। আল্লাহ আমাকে মাফ করে দাও, আর শয়তানের ধোকায় আর পড়বো না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।